আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম একজন নারকেল বিক্রেতার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর নারকেল উনি একটি ভাসমান ভ্যান গাড়িতে সাজিয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভালো করে। আজকে আমরা জানবো এই নারকেল ব্যবসা কিভাবে করতে হয়, কেমন চালান বা কেমন পুঁজি লাগে এবং এর লাভের সংখ্যা কেমন বা কোথা থেকে এগুলো কিনতে পাওয়া যায়, এই সমস্ত তথ্য আসলে দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর নারকেল এখানে উনি সুন্দর করে সাজিয়েছেন ভাসমান একটি ভ্যান গাড়িতে। আমরা কথা বলবো তার সাথে সরাসরি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে। এখানে আসলে ব্যবসা সম্পর্কিত কোনো তথ্য শেয়ার করি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনি নারকেল বিক্রি করতেছেন।
জি।
তো আজকে এ ব্যাপারে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। তো আমরা প্রথমে যদি জানতে চাই যে আপনি এই ব্যবসাটা, আপনার নামটা একটু জানতে চাই।
নাম মোহাম্মদ সাকিব।
সাকিব ভাই। সাকিব ভাই কি শুধু এই ব্যবসা করেন নাকি পাশাপাশি আর কিছু করেন?
না, শুধু ব্যবসা করি।
ব্যবসা করেন। তো এই যে নারকেল, এটা কি সবসময় এরকম পাওয়া যায়?
সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
না, সবসময় তো নারকেল এভাবে দেখি না, এই জন্য জিজ্ঞেস করা। তো এটা আপনি কোথা থেকে কিনেন?
এগুলা কিনে আমি এলো লক্ষ্মীপুরের থেকে।
আপনি লক্ষ্মীপুর থেকে কিনেন?
আমি লক্ষ্মীপুর থেকে কিনি, নোয়াখালী লক্ষ্মীপুরে।
বলেন কি, সেই নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আপনি আনেন কিভাবে এগুলো?
ট্রাকে।
একা আপনি একাই এই ব্যবসাটা করেন?
না, আরো 5-7 জন আছে আমার লগে।
ও আচ্ছা, মানে 5-7 জন একত্রিত হয়ে এই মালগুলো লক্ষ্মীপুর থেকে কিনেন। এগুলো ওই অঞ্চলেই বেশি পাওয়া যায় নাকি?
জি।
তো এই যে কতগুলো করে কিনেন, 5-7 জন একসাথে হয়ে কতগুলো করে কিনতে হয়?
আপনার অনেক কিনি, পিক আপ পুরা লোড দেই।
পিক আপ, একটা পিক আপ।
হ্যাঁ, 60 টাকা।
একজন ক্রেতা আসছেন, উনি দাম জিজ্ঞেস করে চলে গেছে। যাই হোক, তো এক পিক আপে কতগুলো থাকে, মানে কত পিস? পিস হিসাবে কিনেন না কিভাবে কিনেন আপনারা?
পিস কিনি, পিস।
পিস কিনেন। তো 5-6 জন মিলে যখন একটা পিক আপ কিনেন তখন কত পিস থাকে আইডিয়া? বা
আইডিয়া থাকে মনে করেন যে 50,000 পিস থাকে।
50,000 পিস। তারপরে এগুলো আপনারা কত দিনে বিক্রি করেন?
10-15 দিন লাগে বিক্রি করতে আর কি।
ও আচ্ছা, 4-5 জনে 50,000 পিস 10-15 দিনে, তাহলে তো মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়।
ভালো সেল।
তো আমরা যদি জানতে চাই যে এগুলি পার পিস, আমরা দর্শকদেরকে যদি একটু দেখাই যে এখানে একটা ভাঙছেন না, এখানে ভিতরে নারকেলের সাইজ ছোট থাকলেও ভিতরে তো দেখা যাচ্ছে যে না নারকেলের অনেক ভালো।
পুরো অনেক পুরো অনেক।
এগুলো আসলে পার পিস কত করে বিক্রি করতেছেন?
আমি বিক্রি করতেছি 60 থেকে 50 টাকা।
60 টাকা 50 টাকা পিস। আজকে আপনি কত পিস মাল নিয়ে বের হইছেন?
400 পিস।
400 পিস। এখন এখানে কত পিসের মতো আছে?
এখানে আছে কত, 200 পিস।
ও আচ্ছা, 200 পিসের মতো আছে। আর 200 পিস আপনি সকাল থেকে এই পর্যন্ত বিক্রি করে ফেলছেন। তো সাকিব ভাই, আমরা যদি জানতে চাই যে 400 পিস যদি আপনি বিক্রি করেন, বিক্রি হয়ে যায়, তাহলে আপনার
জি।
ওগুলা দেখতে হবে।
তো আমরা ইতিমধ্যে দেখলাম এক ক্রেতার কাছে আপনি 2 পিস নারকেল বিক্রি করলেন। আচ্ছা, এইগুলো তো যদি যে 2 পিস যে বিক্রি করলেন বা যেগুলো বিক্রি করতেছেন এর মধ্যে কি নষ্ট হয়?
নষ্টগুলো আমরা যেসব মালটা সাজাই তখনই বুঝতে পারি যে এটা নষ্ট, ওটা তখন ফালাই দিই সাথে সাথে, বুঝতে পারি নষ্ট।
ও আচ্ছা, মানে আপনারা হাতে ধরলেই বুঝতে পারেন এটা নষ্ট, তারপরে এটা ফালাইয়া দেন। তারপরেও যদি কোনো ক্রেতা অভিযোগ নিয়ে আসে যে আমার নারকেলটা নষ্ট হয়েছে, চেঞ্জ করে দিয়ে দেন।
চেঞ্জ করে দিই।
যাক, এটা খুবই ভালো। তো যেটা জানতে চাইছিলাম যে 400 পিস নারকেল যদি প্রতিদিন আপনার বিক্রি হয় তো কেমন লাভ থাকে?
মোটামুটি 4000 টাকা লাভ থাকবে।
4000 টাকা, মাশাল্লাহ। তো আপনি এই যে এই 4-5 জনে মিলে যে ব্যবসাটা করেন, আপনার এক একজনের চালান কেমন প্রয়োজন?
চালান 20,000 টাকা হইলেই আর কি এক একজন মাল বেচতে পারে।
ও আচ্ছা, 20,000 টাকা হইলে আপনি ব্যবসা করতে পারেন। তো সবাই তো যারা একজন যদি এখন নতুন করে এই নারকেলের ব্যবসা শুরু করতে চায়, সে তো আসলে লক্ষ্মীপুর থেকে মাল আনতে পারবে না বা তার ওরকম লিঙ্ক থাকবে না, তো তার জন্য কি বলতে চান?
সে কিনবে শ্যামবাজার আছে না, শ্যামবাজার থেকে।
হ্যাঁ, শ্যামবাজার কি এগুলো পাওয়া যায়? শ্যামবাজার না আপনার এই যে ফলের যে আড়ত ওইটা বলতেছেন, বাদামতলি, শ্যামবাজার নারকেল পাওয়া যায়?
ওইটা তো বাদাম তুলি, বাদাম শ্যামবাজার ওই পেঁয়াজের আড়তেও ওইদিকে নাইকেল আছে,
ওইখানে নারকেল পাওয়া যায় এরকম ছিলা।
এই যে এরকম ছিল
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে 20,000 টাকা হলেই এভাবে ব্যবসা শুরু করতে পারে।
পারবেন।
তো এখানে আপনি লাভের সংখ্যা যেটা বলছেন, অনেক লাভের কথা বলছেন, এটা কি আপনি কন্টিনিউ ব্যবসা করতেছেন নাকি এটা?
সব সময় তো মনে করেন যে আমরা এরকম পাও করে কিনতে পারি না, বুঝছেন না জিনিসটা?
ও আচ্ছা, সবসময় এরকম পাওয়া যাবে না,
পাওয়া যায় কিন্তু কিনতে পারি না এরকম, মানে কম দামে কিনলে একটু বেশি টাকা লাভ হয়,
কিনতে পারেন না। ও আচ্ছা, সবসময় মানে অনেক সময় দেখা যায় দাম বেশি থাকে,
তখন কিনতে পারি না, তখন আর কিনি না।
কিনে নিই না, তখন আপনি অন্য অন্য ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, আম বেচি, অনেক কিছু বেচি।
এই যে আমরা একটা ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি, ভ্যান গাড়িটা নতুনই মনে হচ্ছে। ভ্যান গাড়িটা কি আপনি কিনেছেন নাকি ভাড়া নিয়েছেন?
ভাড়া ভাড়া
ভাড়া নিছেন। দৈনিক ভাড়া নাকি?
দৈনিক 120 টাকা।
কত টাকা ভাড়া দিতে হয়? দৈনিক ভাড়া 120 টাকা দেন।
জি,
ও ঠিক আছে। তো অনেকেই দেখি যে ভ্যান গাড়ি কিনে ফেলে। যাক, এটা যে কোনো মানুষ চাইলে কি ভ্যান গাড়ি একটা ভাড়া করে নিতে পারে?
যে কোনো মানুষ আপনি পরিচিত লোক থাকতে হবে তাহলে দিবি।
গ্যারেজ থেকে পাওয়া যায়। আপনি এটা 120 টাকা করে ভাড়া দেন। তো সাকিব ভাই, এই নারকেল ছাড়া আপনারা কি কি ব্যবসা করেন এখানে? মানে
আমরা সিজন বাই সিজন ব্যবসা করি। লিচুর সিজনে লিচু বেচি, আমের সিজনে আম বেচি, কাঁঠাল বেচি না।
মানে সারা বছরই কন্টিনিউ সিজনিয়াল ফলগুলো ব্যবসা করেন, একটা না একটা ব্যবসা করেন এই ভ্যানের মাধ্যমে।
একটা না একটা বেচি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ তথ্য দেওয়া সহযোগিতা করার জন্য। ভালো থাকুন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।